আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। নতুন একটা বই নিয়ে আপনাদের মাঝে আসছি। এই সম্বন্ধে কিছু ধারণা দেব এবং বিস্তারিত অধ্যায়গুলো পার্ট বাই পার্ট আপনাদের মাঝে ভিডিও আনবো। এটা আমাদের প্রত্যেকের জরুরি দরকার, আপনার, আমার, আমার ছেলে কিংবা আমার মেয়ে, স্ত্রী, স্বামী, মা, বাবা, বোন, চাচা, চাচি, মানে যাদের কথাই বলেন। কারণ আমরা বাংলাদেশের মানুষ এমন একটা জাতি, মানুষকে শুধু ঠকাতে ভালোবাসি, মানুষকে ন্যায্য মূল্য দিতে ভালোবাসি না, মানুষকে ন্যায্য বুঝ দিতে ভালোবাসি না, উল্টোটাই করতে ভালোবাসি, মানুষকে ঠকাতে ভালোবাসি। তো যাই হোক, বিস্তারিত কথা বলি। বইটা হলো উত্তরাধিকার আইন। আপনার উত্তরাধিকার আইনে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নৃগোষ্ঠী এবং ট্রান্সজেন্ডার, মানে প্রত্যেকের যে সরকারি নিয়মে বা সংশ্লিষ্ট আইন বিধি ও উচ্চ আদালতের যে সিদ্ধান্তটা, এইটা সম্বন্ধে আপনি সম্পূর্ণ একটা জ্ঞান আহরণ করতে পারবেন। কারণ আমরা ন্যায্য অধিকার কাউকে দেই না, যে যাকে পারি তার উপরে অন্যায় করি, অবিচার করি, যেভাবে পারি ওইভাবে একটা ভুল সিদ্ধান্ত একজনের উপরে চাপাই দেই, ধামা ধামা ওই যে মাথার উপরে দিয়ে চাপাই দেওয়ার মতো চাপাই দেই। আর এই সম্বন্ধে প্রতিটা লোকের সচেতন হওয়া এই কারণে দরকার যে আমরা মানুষ হিসেবে একটা পরিবারে জন্মগ্রহণ করি, তো আমাদের একটা অধিকার আছে, আমাদের একটা ন্যায্যতা আছে। উত্তরাধিকার আইন কি বলছে এবং মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নৃগোষ্ঠী এবং ট্রান্সজেন্ডার যারা আছে এদেরও আইন এবং সংশ্লিষ্ট এই আইনটা বিধি ও উচ্চ আদালতের যে সিদ্ধান্ত আইনগতভাবে, সেটা সম্বন্ধে আপনি 100% জানতে পারবেন। তাহলে কি এটা জানলে আপনাকে একজন ঠকাইতে পারবে না, একটা ভুল বুঝ দিতে পারবে না, একজন আপনাকে ভুল সিদ্ধান্ত দিতে পারবে না। আপনি এটা সম্বন্ধে অবগত থাকতে পারলে আপনাকে কেউ ঠকাতে পারবে না। আপনি যে কোনো আইনি প্রক্রিয়ায় আপনি লড়তে প্রস্তুত, আপনার ন্যায্য অধিকার আপনি বুঝে পাইতে আপনি প্রস্তুত থাকবেন, শারীরিক মানসিক সব দিক দিয়ে প্রস্তুতি থাকতে পারবেন। তো উত্তরাধিকার আইনে কি বলছে আমরা একটু একটু পড়ি। এটার ডিটেলস অনেক পৃষ্ঠা, তো এটা পড়লে আপনি সম্পূর্ণ এই ধরনের এই মানে জ্ঞানটা আপনার ভিতর থাকবে। তো এখানে মুসলিম উত্তরাধিকার যে আইন আছে এটার A to Z আপনার এটার ভিতরে উচ্চ আদালতের যে সিদ্ধান্তটা আসে আইনগতভাবে সেটার সিদ্ধান্ত এখানে দেওয়া আছে। হিন্দু উত্তরাধিকারী আইনে কি আছে সেটা সম্বন্ধে আপনি জানতে পারবেন। বৌদ্ধ উত্তরাধিকার আইনে কি আছে সেটা জানতে পারবেন। খ্রিস্টান উত্তরাধিকার আইনে কি আছে এটা জানতে পারবেন। নৃগোষ্ঠীদের উত্তরাধিকার আইনে কি আছে এটা জানতে পারবেন। ট্রান্সজেন্ডার উত্তরাধিকার আইনে কি আছে এটা জানতে পারবেন। উত্তরাধিকার বিষয়ক উচ্চ আদালতের দেশীয় বিদেশি যে সিদ্ধান্ত, দেশি এবং বিদেশি যে সিদ্ধান্ত এই সম্বন্ধে জানতে পারবেন। ওয়ারিশ সনদ ও উত্তরাধিকার সনদ বলতে কি এর বিস্তারিত বিষয় জানতে পারবেন। শুধু জানা না, উত্তর উক্ত বিষয়টি উচ্চ আদালতে যে আপনাকে রায়টা দিবে সেইটার অ্যাট লাস্ট ডিটেলস আপনি জানতে পারবেন। উত্তরাধিকারী আইন 1925-এর পূর্ণাঙ্গ দেওয়া আছে। তো যাই হোক, এখন বিষয়টা এই সম্বন্ধে জানতে হলে আপনি এই বইটা কিনতে হবে, নাহলে এই ধরনের কন্টেন্ট দেখতে হবে, এই বইটা আপনার সংগ্রহ করতে হবে। তো আমি মনে করি ব্যক্তিগতভাবে এই উত্তরাধিকারী আইন এই জিনিসটা প্রত্যেকটা ছেলে মেয়ে, মানে প্রত্যেকটা মানুষের, ছেলে মেয়ে বলতে কোনো কথা, প্রত্যেকটা মানুষের জানা উচিত। সে যে ধর্মগ্রন্থ, যে জাতের থেকে আসুক, তার ধর্ম পরিচয় যেটা হোক যাই হোক না কেন, প্রত্যেকটা মানুষের অতীব জরুরি জানা দরকার। তাহলে আপনাকে কেউ ধামাচাপা বুঝ দিতে পারবে না, আপনাকে ঠকাইতে পারবে না, আপনাকে ভুল বুঝ দিতে পারবে না। আপনি উকিলিতে পাশ করার দরকার নেই, আপনার অনেক কিছু জানার দরকার নেই, বোঝার দরকার নেই, জাস্ট এইটা সম্বন্ধে আপনি জ্ঞান রাখেন, তাহলে আপনাকে কেউ ভুল বুঝ দিতে পারবে না। আপনি যখন কথা বলবেন তখন মানুষ বুঝবে এটা তো উচ্চ আদালতের সিদ্ধান্ত, সে কিভাবে জানলো, আপনার সঙ্গে সে বার্গেটিং করতে পারবে না। আর উচ্চ আদালতের যে সিদ্ধান্তটা ওইটাই বহাল, ওইটাই রাইট। তো আমরা সম্পূর্ণ আইনগত বিষয় জানবো এবং আইন সম্পর্কে জানবো এবং সঠিক যেটা এইটা নিয়ে লড়বো, অবশ্যই আমাদের জয় হবে। তো প্রত্যেকটা অনেক মা বোন আছেন, অনেকের ভাই ঠগাচ্ছে তাদের, অনেক বাপ ইচ্ছা করে তার ছেলেকে জিতাচ্ছে, মেয়েকে ঠগাচ্ছে, তাই না? তো এই যে একটা আমাদের দেশের রীতি আইন কানুন, আসলে কি এটা ঠিক? দুনিয়া থেকে তো সবাই চলে যেতে হবে, কি ছেলে কি মেয়ে, জন্ম কর্ম কোনো পরিবার কোনো মাধ্যমে হয়ে থাকে। তো আসলে বিষয়টা হলো যে কারো তো সৃষ্টি করার পাওয়ার দেয় নাই আল্লাহ, আল্লাহ সৃষ্টি করার পাওয়ার দেয় নাই। তবে কেন আমরা আরেকজনকে ঠকাবো, এরে মারবো, ওরে খাবো, ওরে ধরবো? সবাই চলে যাইতে হবে, যেহেতু বিগত দিনেও সবাই চলে গেছে। তাহলে দুনিয়া সম্পদ দুনিয়ায় থাকবে, আর ধন সম্পদ সবকিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। তাহলে আমরা কেন আমাদের মা বোনদের, আমাদের ভাইদের হোক বা সমাজের যাই হোক, উত্তরাধিকার আইন থেকে আমরা বঞ্চিত করব? কেন ধামাচাপা বুঝ দিব? যেটা সঠিক বুঝ সেটা দিব, কিন্তু সঠিক বুঝটা কেউ দিবে না। এই জন্য আপনাকে পড়তে হবে, আপনাকে জানতে হবে। আর আপনার জানা, শিক্ষা দীক্ষা পড়া আপনার যদি থাকে, আপনাকে অবশ্যই কেউ বঞ্চিত করতে পারবে না। আপনি এটার আইনগতভাবে লড়তে পারবেন, যেখানে সবাই ফুল স্টপ হয়ে যাবে, কিন্তু আপনি আপনার জ্ঞান থেকে যে জ্ঞানটা আহরণ করেছেন, উচ্চ আদালতের যে সিদ্ধান্ত সেটা সম্বন্ধে যদি অবগত থাকেন, ইনশাআল্লাহ আপনাকে কেউ পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ।
বইটা বইটা কোথায় পাওয়া যাবে বইটা?
তো যাই হোক, এই বইটা আপনি অনলাইন অর্ডার করতে পারেন। যদি প্রশ্ন থাকে ভাই আমি এই সম্বন্ধে জানতে চাই বা আমার লাইফে এই ধরনের প্রবলেম আছে, আমি এই বিষয়ে অবগত হতে চাই, আপনি অনলাইনে আনতে পারেন।
আমার ওই জায়গায় কোথায় পাওয়া যাবে?
আর আপনি একান্ত যদি না পান, জাস্ট আমি বই পড়বো বলে আমি বই আলমারি ভরে ফেলাচ্ছি, অলরেডি কেনা শুরু করছি। তো আপনাদের যদি মনে হয় নির্দিষ্ট যে মূল্য আছে আমার কাছ থেকেও ক্রয় করতে পারবেন, তবে আপনি অনলাইনও নিতে পারবেন, বিভিন্নভাবে লাইব্রেরিতে সংগ্রহ করতে পারবেন, অনেক ভালো ভালো প্রতিষ্ঠান প্রাতিষ্ঠানিক জায়গায় যে সংগ্রহ করতে পারেন, আপনার সেটা ব্যাপার।
এটা আমার কোনো বিষয় না, বাট যদি অ্যাট লাস্ট না পান তাহলে আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো একটা বিষয় পরিষ্কার এখানে যে ভাই, আপনারা সম্পূর্ণ বাংলাদেশের সম্পূর্ণ আইন কানুন এবং A to Z সম্পর্কে জানতে হবে, নাহলে আপনাকে বঞ্চিত হতে হবে এবং সবাই আপনাকে ঠকাবে। সচেতন না হলে হবে না। আর এই জন্য আপনার বই পড়তে হবে, আর এই বই সম্বন্ধে জানতে হবে। আর উচ্চ আদালতের যে সিদ্ধান্ত, এটা যদি আপনার জানা থাকে তাহলে আমার মনে হয় না আপনি কোথাও ঠকবেন। অবশ্যই আমরা প্রত্যেকের অধিকার, পূর্ণাঙ্গ অধিকার প্রত্যেককেই দেব, বৈষম্যতা দূর করব, কারো উপর অন্যায় অবিচার করব না। এবং এর জন্য নিজেকে সচেতন হতে হবে, আমাকে শিক্ষিত হওয়া লাগে, শিক্ষা গ্রহণ করা লাগে। স্কুল, কলেজ, মাদ্রাসা উকালতি নিয়ে পড়তেছে, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তেছে, তারা ওই বিষয়ে এক্সপার্ট, দক্ষ। আপনি আমি এক্সপার্ট, দক্ষ বা ওই ধরনের সার্টিফিকেটের দরকার নাই, বাট আমরা সার্টিফিকেট অর্জন না করতে পারি, কিন্তু এই সম্বন্ধে যদি অবগত থাকতে পারি তাহলে কিন্তু আমরা জিতবো, আমাদের হারার সম্ভাবনাটা কম। এই জন্য আসুন আমরা পূর্ণাঙ্গ অধিকার সবাইকে দেব এবং পূর্ণাঙ্গ অধিকার আইনগতভাবে কি বলছে এই সম্বন্ধে জানি, শুনি, শিখি এবং অন্যকে জানাই। প্রত্যেকের অধিকার প্রত্যেককে বুঝিয়ে দিব। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন।
ঠিকানাটা বলে।
আমার হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার বা আমার ইসে নক করবেন, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন সবাই। আর এই বিষয়ে মানে আমি এর আগেও কিছু বইয়ের সাথে পরিচিত করিয়েছি আপনাদের, তো এর ভিতরে তো আপনারা জানেন যে এখানে অনেক লেখা, অনেক বই, কি কি বিষয়ে আছে এখানে, এইসব বিষয়ে আলোচনা করতে গেলে অনেক সময়ের দরকার। জাস্ট বইয়ের পরিচিতি বিষয় নিয়ে কিছু কথা বললাম, তবে এই উত্তরাধিকার আইন সম্পর্কে ডিটেলস ভিডিও আসবে সামনে।